আমার ছেলেকে যাই হত্যা করলো তার আমি দৃষ্টান্তমূলক হিসেবে শাস্তি চাই।
আপনার এই ছেলে তো ছোট ছিল না, এই পড়াশোনা করতো,
চাচা, আপনার ছেলে কেমন ছিল এবং সর্বশেষ কবে কথা হয়েছে আর কি কথা হয়েছে?
কেমন ছিল কি? ওই ঈদ তালছিল, ঈদ 3 দিন থাকি ওই মোনালত এক বিয়ের বাড়িতে গেছিল, সাথে আসি খালি কইলে মুই যাও
আচ্ছা চাচা, মানে আপনার ছেলের স্বপ্ন কি ছিল যে পড়ালেখা করে কি হবে বা কি করতে চায়?
এই পর্যন্ত। যে হ্যাঁ, ও আমার এক চাচাতো ভাই এক জমি খ্যাত লাগাতে বলছিল যে রংপুরে থাকেন, আর্মি যখন দাঁড়ায় তখন ওই লাইনত দাঁড়ান তো। বলছিল চাচা আর্মির চাকরি করার ইচ্ছে, তাই
তো কি হতে চাইছিল সে?
এখন উন্নত মানের কোনো চাকরি করবার ইচ্ছা ছিল।
আচ্ছা, সে কি আপনারা নিয়মিত তাকে পড়াশোনার খরচ দিতেন, দিতে পারতেন?
খরচ আগে টুকটাক দিস, জমি বন্ধক থুই গরু বিক্রি করে, পরে আর বছর দুয়েক থেকে আর দিতে পারি নাই।
তাহলে সে কিভাবে চলতো?
ওই কোচিং করে সেইটাতে কষ্ট করে
প্রাইভেট পড়াতো, কোচিং করতো। সে কি এই কোচিং প্রাইভেটে যে অর্থ উপার্জন করতো সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতো?
না, ওরে আটে না দেয় কোথায়।
আচ্ছা, তো এখন আপনার সন্তানকে কি আপনি মনে করেন যে হত্যা করা হয়েছে?
ও হত্যাই তো হয়েছে,
এটা প্রশ্ন করা উচিত না, কিন্তু আপনি বাবা হিসাবে কি মনে করেন হত্যা করা হয়েছে কেন?
হ্যাঁ হত্যা করা
তাহলে আপনার সন্তানকে যে হত্যা করা হলো বাবা, একজন বাবা হিসেবে এখন জাতির কাছে, রাষ্ট্রের কাছে, যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আপনার চাওয়াটা কি?
ওই সূক্ষ্ম বিচার চাওয়া হয়েছে। আরো অনেক মানুষে আমার পরিবার গ্রস্ত থেকে সূক্ষ্ম বিচার চাইছে।
কি ধরনের বিচার হলে আপনি খুশি হবেন?
খুব
গেছে সে বিচার।
কি আর করবো, কেউ কেউ বলছে যে তার সূক্ষ্ম বিচার ফাঁসি চাই।
মানে যারা মারছে বা যারা,
হ্যাঁ
তো আপনার তো আজকে সন্তানের জানাজা হয়েছে, কবরস্থ হয়েছে না? আপনাদের বাড়িতেই হয়েছে, আপনাদের কবরস্থ হয়েছে।
ওইটাই।
তো আপনার বাড়িতে এখন আছে কে কে?
এখন একটা ছেলে, দুটো ছেলে, একটা ঢাকা থেকে এসেছে সেটা আছে, আর আগে থেকে বাড়িতে একজন আছে, এই
এখন মানে সে তো চলে গেল, এখন তো আর শিক্ষিত আপনার সন্তানের মধ্যে কেউ থাকলো না নাকি?
দুইজন ছেলে আছে। এদের এটা ঢাকা আসলো না, বেটা গার্মেন্টসে চাকরি করে।
নাতি? হ্যাঁ। তো আপনাকে এখন পর্যন্ত প্রশাসনিক লেভেলের বা ইউনিয়ন নেতৃ পর্যায়ের বা উপজেলা নেতৃ পর্যায়ের কেউ এসে আপনার সাথে দেখা করেছে?
হ্যাঁ, টিয়ন সাহেব আনছিল,
ইউএনও সাহেব আসছিল,
চেয়ারম্যান আনছিল।
মানে ইউনিয়ন চেয়ারম্যান,
ইউনিয়ন সেক্রেটারি ছিল।
ইউনিয়ন সেক্রেটারি আসছিল।
ঠিক আছে।